আসসালামু আলাইকুম, হাসান বাইক বাজার সেলস অ্যান্ড সার্ভিস। আজকে বৃহস্পতিবারের দিন প্রায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর কি। এই বৃষ্টির মাঝখানে ভাইয়েরা অনেক দূর থেকে আমাদের এখানে ডাইং রানার 80 সিসি একেবারে পাইকারি রেটে আমরা ভাইদের কাছে মূলত বিক্রি করে দিলাম। কারণ ভাইয়েরা বেশ কিছুদিন ধরে আমাদের অনলাইনে গাড়িটি দেখে মেসেঞ্জারে কথাবার্তা বলার পর ভাইয়েরা কালকে আসে দেখে গেছে এবং অন্য অন্য শোরুমে ভাইয়েরা ভিজিট করছে। তো আমাদের শোরুমে গাড়িটি ওনাদের চয়েস হওয়ার কারণে আজকে বৃষ্টি দিন ভাইয়েরা বৃষ্টির মাঝখানেও আসছে গাড়িটি ক্রয় করার জন্য। কোথায় এবং কত টাকা দেয় এই গাড়িটি আমরা বিক্রি করে দিলাম সেটা জানার চেষ্টা করবো মূলত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই জানার নাম জানো কি ভাই?
আমার নাম হাবিবুর রহমান মিঠু।
হাবিবুর রহমান মিঠু। আপনার বাসা কোথায় ভাই?
বাসা হলো ধনপাড়া মিরাট ইউনিয়ন।
ধনপাড়া মিরাট ইউনিয়ন, মানে আমাদের শোরুম থেকে মোটামুটি 20 কিলো তো হবে না ভাই? 20 কিলো দূরে, সেখান থেকে ভাই আমাদের শোরুমে আসছে আর কি গাড়িটি ক্রয় করার জন্য। যাই হোক ভাই, গাড়িটি চয়েস হয়েছে তো নাকি?
হ্যাঁ,
ভাই আমাদের শোরুমে মানে গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
আমি কিনলাম 46,000।
46,000 টাকা দিয়ে ডাইং রানার গাড়ি। আসলে আমরা কত টাকা দিয়ে বিক্রি করি সব কিছু বলে দেই। 46,000 টাকা দিয়ে ডাইং রানার গাড়ি একবারে মূলত পাইকারি রেট, নাম্বার সহকারে 26 সাল পর্যন্ত আপডেট গাড়িটা আমরা বিক্রি করে দিলাম সেই বান্দায় করাতে। ভাই ওর সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সালামু আলাইকুম। তো যাই হোক, আমাদের এখানে অনেকে দূর দূরান্ত থেকে গাড়ি নিতে পারে তো নাকি ভাই?
অবশ্যই।
সমস্যা নাই তো? আচ্ছা, আপনারা চাইলে আমাদের এখান থেকে গাড়ি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হাসান বাইক বাজার সেলস অ্যান্ড সার্ভিস, রানীনগর সিম্বা বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম।
দেখি ওটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
ইয়া হচ্ছে, সেভ হচ্ছে নাকি?